বন্ধুরা, বর্তমান দিনে আমাদের সবার সমস্যা হচ্ছে আমরা ব্যাংকে ফিক্সড ডিপোজিট তো করতে চাই, কিন্তু কোন ব্যাংকে করব সেটা নিজেরাও আমরা বুঝে উঠতে পারি না। আজকের এই ভিডিওতে আমরা খুবই সহজ ভাষায় জানব এই দুই ব্যাংকের এফডিতে কত পার্থক্য, কত বেনিফিট আর সুদের হারই বা কত হয় ইত্যাদি এইসব সম্বন্ধে। তাই ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ রইল। প্রথমেই আমরা জানব এখানে এসবিআই সাধারণ নাগরিকদের কত পার্সেন্ট সুদ দেয়। 7 থেকে 10 বছর পর্যন্ত এখানে মেয়াদের সুদ থাকে 3.5% থেকে 7% এবং সিনিয়র সিটিজেনদের জন্য অতিরিক্ত 0.50% এক্সট্রা থাকে। পিএনবির ক্ষেত্রে এখানে 7 থেকে 10 বছর পর্যন্ত মেয়াদের সুদ থাকে 3.5 থেকে 7.25%। সিনিয়র সিটিজেনদের জন্য অতিরিক্ত সুবিধা থাকে প্লাস 0.50% থেকে 0.80% পর্যন্ত। এবার আমরা জানব এই দুই ব্যাংকের মধ্যে সবচেয়ে বেশি নিরাপত্তা কে দেয়। এসবিআই হলো ভারতের সবচেয়ে বড় সরকারি ব্যাংক এবং সরকারি গ্যারেন্টির দিক থেকেও সবচেয়ে বেশি বিশ্বাসযোগ্য। পিএনবিও সরকারি ব্যাংক, তবে গত কয়েক বছরে কিছু জালিয়াতি ইস্যুর কারণে একটু ভাবতে হয় এখন মানুষকে। তবে দুটোই ডিআইসিজিসি দ্বারা কভার্ড, অর্থাৎ 5 লাখ টাকা পর্যন্ত এই ব্যাংকেও নিরাপদ থাকছে। এবার আমরা জানব এই দুই ব্যাংকের টেনিওর অপশান এবং ফ্লেক্সিবিলিটি সম্বন্ধে। এসবিআইতে আপনি 7 দিন থেকে 10 বছর পর্যন্ত মেয়াদ বেছে নিতে পারবেন। পিএনবিতেও একই রকম ফ্লেক্সিবিলিটির টেনিওর আছে। অটো রিনিউয়াল, প্রিম্যাচিওর উইথড্রল এবং লোন এগেন এফডি দুটোই এই ব্যাংকে পাওয়া যায়। ফিক্সড ডিপোজিট খোলার জন্য দুই ব্যাংকই খুবই সহজ, যেখানে অনলাইন ও অফলাইন সুবিধাও রয়েছে। এসবিআইতে ইয়োনো অ্যাপের মাধ্যমে খুব সহজেই ফিক্সড ডিপোজিট খোলা যায় এবং প্রক্রিয়াও খুব স্মুথ। পিএনবির ক্ষেত্রে পিএনবি ওয়ান অ্যাপেও অনলাইন এফডি খোলা যায়, কিন্তু ইউজার ইন্টারফেসটা কিছুটা আপনার পুরনো দিনের লাগতে পারে। বন্ধুরা, এবার আমরা জানব এই দুই ব্যাংকে এফডির সাথে সাথে কী কী এক্সট্রা বেনিফিট পাওয়া যায়। এসবিআইতে এফডি খুললে এখানে আপনি পাবেন মাল্টি অপশান এফডি, তার সাথে সাথে লিয়েন ফেসিলিটি, যা আপনাকে লোনের জন্য কিছু এক্সট্রা সুবিধা দেয়। আবার আপনি যদি পিএনবিতে এফডি করেন তাহলে এখানে আপনি পাবেন ট্যাক্স সেভার এফডি বা পিএনবি উত্তম নামক এক ধরনের বিশেষ স্কিম, যেখানে আপনার টিডিএস কাটা হয় না, মানে নন ক্লেমেবল ডিপোজিট। আপনি এই ফেসিলিটিটাও এখান থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন এসবিআই ও পিএনবি দুটোই ভালো অপশান শুধুমাত্র এফডি খোলার জন্য। এসবিআইতে রয়েছে ব্র্যান্ড ভ্যালু এবং স্থিতিশীলতা, আর পিএনবিতে একটু বেশি সুদের হার অফার করা হয় নির্দিষ্ট মেয়াদে। তাহলে আপনার মতে আপনি কি নিরাপত্তাকে বেশি গুরুত্ব দেবেন নাকি বেশি রিটার্নকে? কমেন্টে অবশ্যই জানান আপনি কোন ব্যাংকে এফডি করতে চান, এসবিআই নাকি পিএনবি।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের সহায়তা করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।